আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি ঘুরতে যাব চর কুকরি মুকরি, যেটা বাংলাদেশের ভোলা জেলার চরফ্যাশন উপজেলার চর কুকরি মুকরি ইউনিয়নে অবস্থিত একটি দ্বীপ। তো চলো দেখে আসি চর কুকরি মুকরিতে কি আছে।
তুমি কেন বোঝো না তোমাকে। আর পোষা পাখি কাজল।
আপনি যদি এটা খা এটা খাইতে চান একশো পঞ্চাশ টাকা চলে না। তুরুমিয়া।
আমি bongo trip এর ক্যাম্পিংয়ে যোগ দেওয়ার জন্য ঢাকার শ্যামলী থেকে যাত্রা শুরু করছি। আমি আগারগাঁও মেট্রো রেল হয়ে সচিবালয় স্টেশনের সামনে নামব এবং ওখান থেকে আমি সদরঘাট যাব।
Secretariat. Doors will open on the left.
আমি এখন সদরঘাট টার্মিনাল টিকিট কাউন্টারের সামনে, প্রবেশ মূল্য দশ টাকা, টিকিট কেটে ভিতরে ঢুকছি। আমি এখন কর্ণফুলী তেরো লঞ্চের ভিতরে, যার ডেকের ভাড়া চারশো টাকা, সিঙ্গেল কেবিনের ভাড়া এক হাজার টাকা এবং ডাবল কেবিনের ভাড়া পনেরোশো টাকা। আর বড় কেবিনগুলো আপনারা পঁয়ত্রিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন। লঞ্চে আমি রাতের খাবার খেয়েছি কোরাল মাছ দিয়ে, আমার খরচ পড়েছে দুশো টাকা।
ভাই আসছিলাম কাঁপাইতে, এখন শীতে আমাদেরকে কাঁপাবে, এই জন্য একটু প্রস্তুতি নিয়ে যাচ্ছি।
আমরা সবাই ছাদে উঠছি আড্ডা দেওয়ার জন্য।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, তুমি ক্ষমা করে দিও আমায়।
আচ্ছা দিলাম ক্ষমা করে।
ভোর ছয়টার দিকে আমরা এখন বেতুরিয়া লঞ্চ ঘাটে। আমরা এখান থেকে নেমে অটো নিয়ে কচ্ছপিয়া ঘাটের উদ্দেশ্যে রওনা দিব।
চলে আমার চাঁদের গাড়ি, চলে আমার চাঁদের গাড়ি,
এটা চাঁদের গাড়ি
বানাইলে হয়ে যাবে চাঁদের গাড়ি।
আমরা এখন চরফ্যাশনের আল কারিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে, এখানে আমরা সকালে নাস্তা করছি। এখানে আমরা খাওয়ার জন্য নিয়েছি নান রুটি, ডাল সবজি, ডিম। নাস্তা শেষে আমরা গরম গরম চা খেয়ে পুনরায় কচ্ছপিয়া ঘাটের উদ্দেশ্যে রওনা করি।
আমাদেরকে বেতুয়া ঘাট থেকে এই কচ্ছপিয়া ঘাটে শরীফ ভাই নিয়ে আসছে। তো ওনার কাছ থেকে আমরা শুনি যে বেতুরিয়া ঘাট থেকে কচ্ছপিয়া ঘাটে আসলে কত টাকা লাগে অটোতে। আচ্ছা ভাই, এখানে অটোতে কত টাকা লাগে বেতুরিয়া থেকে এই কচ্ছপিয়া ঘাটে?
বেতুয়া থেকে বেতুয়া থেকে কচ্ছপিয়া ঘাটে লোকালে একজন একশো টাকা, আমরা রিজার্ভ আসলে ছশো টাকা, সাতশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকায় মিলে আসি আমরা।
একটু জোরে বলুন। আচ্ছা, আর জনপ্রতি একশো টাকা।
জনপ্রতি একশো টাকা
এটা কি শুধু অটোতেই?
অটোতে।
আর বাইকে, বাইক টাইক হলে
বাইকে আপনার একজন দুইজন আসে চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, আর অন্য কোনো ওয়েতে কি আসা যায়?
আর ওই আসে মাইক্রোতে আসে, মাইক্রো ভাড়া বেশি, দুই হাজার দুই হাজার টাকা।
ও, মাইক্রোর ভাড়া কেমন এখানে? এখানে কেমন লোকজন হয়, মানে পর্যটক কেমন আসে?
অনেক
প্রতিদিনই আসে কম বেশি, নাকি শুধু ছুটির দিনে বেশি আসে?
কম বেশি, ছুটির দিনে বেশি হয়।
ছুটির দিনে বেশি আসে। আচ্ছা, আপনি আপনার পরিচয় আর নাম্বারও দিতে পারেন, যদি দর্শক বৃন্দ আসে তাহলে আপনার সাথে যোগাযোগ করবে।
আমাদের বাড়ি হলো বেতুয়া চরফ্যাশন, এই চরফ্যাশন বাজারের সাথেই। আমার নাম শরীফ হোসেন। এই আমার নাম্বার হলো zero one seven double five three zero eight four three four.
আচ্ছা, আর এই আপনারা আসলে এখানে শরীফ ভাইয়ের ফোন দিলে পাবেন, কন্ট্যাক্ট করে যেতে পারবেন।
হ্যাঁ।
আর আমাদের ব্লগার ভাইকেও চাইলে পাবেন, ইনি এখানে ফ্রি।
আমাকে পাবেন না, আমাকে
আমরা এখন কচ্ছপিয়া ঘাট থেকে ট্রলারে উঠছি চর কুকরি মুকরি যাওয়ার জন্য। এখানে জনপ্রতি ভাড়া ষাট থেকে আশি টাকার মধ্যে। আপনারা চাইলে এখান থেকে স্পিড বোটেও যেতে পারেন, যার জনপ্রতি ভাড়া দুইশো টাকা এবং ছোট লঞ্চও আছে। ছুটির দিনে পর্যটকের ভিড় বেশি হলে তারা ভাড়া বেশি নিয়ে থাকে। চর কুকরি মুকরি যাওয়ার আগে চলুন চর কুকরি মুকরি সম্পর্কে কিছু তথ্য জেনে নেওয়া যাক। চর কুকরি মুকরি ভোলা জেলা শহর থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে অনেকটা সাগরের কোল ঘেঁষে মেঘনা ও তেঁতুলিয়া নদীর মোহনায় গড়ে ওঠা একটি চর। চর কুকরিমুকরিতেই রয়েছে বাংলাদেশের অন্যতম বৃহৎ বন্যপ্রাণী অভয়ারণ্য। এই দ্বীপের বনে রয়েছে পনেরো হাজারেরও বেশি হরিণ। এছাড়াও রয়েছে পাখি পরিযান, লাল কাঁকড়া, বুনো মহিষ, বানর, বন বিড়াল, মেছোবাঘ, ভোদর, শিয়াল, বন মোরগ সহ নানা প্রজাতির বন্যপ্রাণী। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে মেঘনা নদীর মোহনায় এর অবস্থান।
হাই গাইস, সকাল থেকে সারাটা দিন পরিশ্রমের পর এখন আমরা ট্রেনের ভিতরে, এই যে দুইজন ব্লগার, সবাই যার যার ট্রেন গুছিয়ে নিচ্ছে।
এই আমার ফ্যান, আমার ফ্যান আসছে তানজিম দেখো, আমার ফ্যান, আমার ফ্যান আসছে দিদা।
হ্যাঁ হ্যাঁ, কদম চড়া। হাই গাইস, আমরা কুকরিমুকরি চরে বাইশ জনের টিম নিয়ে এসেছি, চলুন তাদের সাথে পরিচয় হওয়া যাক। উনি আমাদের নীলমণি আপু, উনি আমাদের নীলা আপু, উনি আমাদের সালে ভাই, উনি ইন্ডিয়া থেকে এসেছে, উনি আমাদের শফিক ভাই, আর উনি আমাদের আলমগীর ভাই, উনি আমাদের বৃষ্টি আপু, উনি আমাদের তানজিম ভাই, উনি একজন ব্লগার,
হ্যালো।
উনি রিফাত ভাই, উনি সোহাগ, উনি আমাদের ইমদাদুল ভাই, উনি আমাদের ফাজলুল ভাইয়া, এবং এটা আমাদের মোহনা ভাবি, আর এই যে আমাদের লিটল চ্যাম্প। হেই চাচু, look at that, hi বলো।
high বলো, hi hi হাই তো।
ওয়াও। উনি আব্দুল্লাহ, এ পাশে আছে উনি তানজিম, এখানে আছে উনি আমাদের আকাশ ভাই এবং জাহিদুল ভাই, ওনারা বঙ্গ ট্রিপের হোস্ট।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা এখন আছি সর্বদক্ষিণের সর্বশেষ চর, চর কুকরি মুকরি।
এই তো আমাদের আকাশ ভাই আর জাহিদুল ভাই।
আমাদের কপালে হয়তো হরিণ নাই, কিন্তু কপালে ডলফিন ছিল, ডলফিন দেখছি।
তোমার গায়ে আরেকটু যায়।
সবাই ফ্রেশ হয়ে দুপুরের খাবারের জন্য বসে পড়েছে।
কুকরিমুকরি চরে আসার পরে আজকে আমাদের দুপুরের খাবার আলু ভর্তা,
আমরা গাছতলায় খাইতে আসছি, যদিও আমাদের টেন্টের ব্যবস্থা ছিল, কিন্তু সবাই সিরিয়ালে
তেলাপিয়া মাছ এবং মুরগির মাংস, সাথে ডাল আছে। সবাই ট্রেনটা খাচ্ছে, আমরা গাছের নিচে বসে খাচ্ছি।
দেখতে পাচ্ছেন।
আমার নাম হলো মোহাম্মদ নাজিম। আমি হলো চর কুকরি মুকরি নারকেল বাগান টেন্ট সার্ভিস দিই। টেন্টের পাশাপাশি খাবার দাবার হলো, আর যাদের বিভিন্ন দ্বীপে ঘোরার জন্য যদি ট্রলার সার্ভিস লাগে তার ওইটাও ব্যবস্থা করি। সেক্ষেত্রে আমাকে আগে থেকে নক করে আসলে ভালো হবে।
কেমন লোকজনকে খাওয়াতে পারবেন আপনারা?
আমার কাছে আপনার একশো জন আসলেও আমি ব্যবস্থা করতে পারবো মিনিমাম।
আচ্ছা, আপনার নাম্বারটা বলছেন?
জি, আমার নাম্বারটা হলো zero one seven one nine double zero six nine five seven.
তাহলে আসার আগে হোক পরে হোক আপনাদেরকে নক দেবে না?
জি জি জি, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। দর্শক মণ্ডলী, আপনারা চাইলে ওনার সাথে আসার আগেও কন্ট্যাক্ট করতে পারেন, এখানে এসেও আপনারা কন্ট্যাক্ট করতে পারেন।
আগে কন্ট্যাক্ট করে আসলে ভালো হবে।
আসসালামু আলাইকুম ভাইয়ারা,
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা কোথা থেকে এসেছেন এবং এখানে এসে কেমন লাগছে যদি কিছু বলতেন আপনারা।
আহ, আমরা হচ্ছে এসেছি, আমরা ভোলারই ছেলে, আমাদের বাসা হচ্ছে চরফ্যাশন। আর আমার নাম হচ্ছে শাহিন, এ হচ্ছে আমার ছোট ভাই আহ, নাজমুল, ছোট ভাই হামিদ আর ছোট ভাই রাকিব। তো আমরা চারজন হচ্ছে আজকে এসেছি এই যে আপনার আহ, চর কুকরিমুকরিতে প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য।
কয়দিন থাকবেন আপনারা?
আমরা আহ, আশা করি আহ, দূরাত থাকার প্ল্যানিং আমাদের রয়েছে, এরপরে দেখি আহ, বাকিটা এখানকার আহ, বিষয়ে সবকিছু বিবেচনা করে আর কি।
পরিস্থিতির উপরে।
হ্যাঁ।
এখানে থাকার পরিবেশ প্লাস খাওয়া দাওয়া কেমন যদি বলতেন, কারণ দর্শনার্থী যারা আসবে তারা এখানে এসে আসলে মজা পাবে কিনা বা এর ভিউটা কেমন।
আচ্ছা, আহ, আমাদের হচ্ছে দ্বীপজেলা ভোলার এই চর কুকরি মুকরি খুবই সৌন্দর্যপূর্ণ একটি স্থান। এখানে হচ্ছে আহ, প্রকৃতির মাঝে সময় কাটানোর জন্য একটি আহ, দারুণ জায়গা হচ্ছে এই চর কুকরি মুকরি। তো যারা হচ্ছে দূর থেকে আসবে এখানে, তো তারা হচ্ছে প্রকৃতিকে একদম কাছ থেকে দেখতে পারবে এবং হচ্ছে আপনার এখানে আসলে বিশেষ করে সুন্দরবনের যে ফিল, সেই সুন্দরবনের ফিলটা হচ্ছে তারা এখানে এসে পাবে। আর আপনারা হচ্ছে দূর থেকে যারা আসবে সেক্ষেত্রে এখানে সম্পূর্ণ রকম সেফটি রয়েছে, কোনো ধরনের সমস্যা নাই। অনেকে ভাবতে পারে যে মোবাইল বা মানি ব্যাগ এগুলো রিস্ক অবস্থা থাকবে বা হারিয়ে যাবে, এরকম কোনো কিছুই নাই। এখানে তাঁবুর লোকজন অলওয়েজ পাহারায় থাকে, আপনারা এখানে তাঁবুতেও থাকতে পারবেন ক্যাম্পিং করে। দেখতে পাচ্ছেন আমরা ক্যাম্পিং করে থাকছি, এখানে তাঁবু রয়েছে। আর এছাড়া আপনার হচ্ছে আহ, মানুষ এখানে এসে আপনারা চাইলে যারা একদিনের জন্য এসে তারাও ঘুরে যেতে পারবে। তবে খুবই সুন্দর একটি জায়গা আমাদের দ্বীপ জেলা ভোলার এই চর কুকরিমুকরি।
যাক, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ভালো থাকেন ভাই।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
আমরা ক্যাম্পের সবাই চর কুকরি মুকরির সৌন্দর্য উপভোগ করার জন্য বিকেলে বের হয়েছি। চর কুকরি মুকরির ইতিহাস সম্পর্কে ঐতিহাসিক সঠিক কোনো তথ্য পাওয়া যায় না। ধারণা করা হয় যে উনিশশো বারো সালে এই চর জেগে ওঠে। এর আয়তন তিন হাজার চারশো তিন বর্গ কিলোমিটার। স্থানীয়রা এই দ্বীপ বা চরকে দ্বীপকন্যা নামে ডাকে।
সারাদিন ঘোরাঘুরির পরে রাতে আমরা জঙ্গলের ভিতরে campfire এর জন্য কাঠ সংগ্রহ করছি। কাঠ সংগ্রহ করা শেষে আমরা ক্যাম্পে নিয়ে এসেছি। আমরা এখন আগুন জ্বালানোর চেষ্টা করছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের campfire এর আগুনটা অনেক সুন্দর জ্বলছে। চলুন দেখে আসি বাকি ক্যাম্পের লোকজন কেমন করে আগুন ধরাচ্ছে এবং আনন্দ করছে। campfire শেষে ওই আগুনের কয়লা দিয়ে আমরা বারবিকিউ পার্টি করেছি। আমরা রাতে খাওয়া দাওয়া শেষ করে সরাসরি ঘুমিয়ে পড়ব। রাতে আমরা খেয়েছি বারবিকিউ চিকেন এবং দুটি করে তেল ছাড়া পরোটা।
শুভ সকাল গাইস, ঘুম থেকে উঠলাম। ট্রেনে ঘুমটা খুব ভালো ছিল, যদিও শীত, তবে যেমন শীত পড়বে ভেবেছিলাম ওরকম পড়েনি। এখন একটু বাইরে হাঁটাহাঁটা করবো, চলুন দেখি বাইরের কি অবস্থা। ক্যাম্পের সবাই উঠছে।
যদিও সানরাইজটা মিস করে ফেলেছি, তবে চর কুকরিমুকরির সকালটা ছিল অসাধারণ। সূর্য উদয়ের সাথে সাথে চারিদিকে পাখিরা খেলা করছে, এ যেন এক অন্যরকম মনোমুগ্ধকর দৃশ্য। আমি আর নীলা আপু সকাল সকাল জঙ্গলের ভিতরে ঢুকে পড়ি পশু পাখির ডাক শোনার জন্য। প্রকৃতি থেকে সরাসরি প্রকৃতির ডাকে। এখানে কিছু কথা না বললেই নয়, চর কুকরিমুকরিতে মাত্র দুইটা ওয়াশরুম ইউজ করা হয়, পার পার্সন দশ টাকা করে। সবসময় সিরিয়াল থাকে। আমাদের মা বোনদের জন্য এখানে অনেক কষ্টদায়ক হয়ে যায়। চর কুকরিমুকরির নারকেল বাগানের পাশেই অবস্থিত ওয়াশরুম, দুইটা টং দোকান যেখানে চা থেকে শুরু করে মোটামুটি সফট ড্রিঙ্কস সব কিছুই পাওয়া যায় এবং একটি হোটেল। আজকে সকালের নাস্তা আমরা এই হোটেলেই খাবো। আমরা এখানে খেয়েছি পরোটা, ডাল সবজি এবং ডিম ভাজি।
কত করে
ভাই সাইজ অনুযায়ী সাইজ অনুযায়ী দাম আছে।
আপনার সাইজেরটা?
আপনি আপনি যদি এটা খা এটা খাইতে চান একশো পঞ্চাশ টাকা রাখবো, আর ছোটগুলা আছে একশো বিশ টাকা।
দূর মিয়া। এই যে হচ্ছে আমার আমার চামচ। আমরা এই যে বিদেশি চামচ ইউজ কম করি।
कैसा लगा भाई आपको?
बहुत अच्छा। ऐसे लगता है किसी लड़की की गोद में बैठकर अंगूर पी रहा हूँ कि अंगूर खा रहा हूँ।
बहुत अच्छा। अंगूर पी रहा हूँ। भाई आपको कैसा लगा?
এটা তো ভাষায় প্রকাশ করার মতো না, এটা হচ্ছে আত্মার আত্মার প্রশান্তি।
उसको सिर्फ लड़के अच्छे लगते हैं।
আত্মার প্রশান্তি।
হ্যাঁ,
আমরা এখন চর কুকরি মুকরি থেকে সবাই বের হচ্ছি। আমরা এখন ঢালচর যাব। ট্রলারে ওঠার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ এটা কাদামাটি, আমাদের অনেকেই এখানে পড়ে গেছে।
বৃষ্টি আপু আপনি এদিক দিয়ে আসেন, ইজি রাস্তা।
ভাই পা দেন, পা দেন, বড় বড় পা দেন।
নো শিট।
এই আল্লাহ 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 আল্লাহ। এই আস্তে আস্তে হাত ছুটে যাবে, হাত ছুটে যাবে, ওভাবে টান দিয়ে।
আর পোষা পাখি কাজল
চলে না। তুরু মিয়া, গান শেষ হয়ে গেছে গান।
আমরা সবাই এখন ট্রলার থেকে নামছি।
জাহিদ ভাই, জাহিদ ভাই লয় যান, জাহিদ ভাই।
গাইস আমরা এখন ঢালচর।
ঢালচরে আমাদেরকে ঘোরাঘুরি করার জন্য মাত্র বিশ মিনিট সময় দেওয়া হয়েছে, কারণ আমাদের বিকেল পাঁচটার দিকে লঞ্চ আছে। চরে নেমে কেউ ফুটবল খেলছে, কেউ লাল কাঁকড়া ধরছে।
কাঁকড়া জয় করেছে, লাল কাঁকড়া।
ঢালচরের এটাই একমাত্র সুপার শপ। যদিও চরটা অনেক বড়, আমরা বেশি ভিতরে যেতে পারিনি কারণ আমাদের সময় স্বল্পতা ছিল। ঢালচর থেকে আমরা চরফ্যাশনে আবারও আল কারিম হোটেলে এসে দুপুরে খাবার খাচ্ছি। আমরা হাঁসের মাংস দিয়ে দুপুরে খাবার খাচ্ছি। খাবার শেষে আমরা এখানে জ্যাকব টাওয়ার আছে, সেটা ঘুরে দেখব।
জ্যাকব টাওয়ার বাংলাদেশ ও উপমহাদেশের সবচেয়ে উঁচু ওয়াচ টাওয়ারগুলোর মধ্যে একটি। ষোলো তলা বিশিষ্ট ওয়াচ টাওয়ারের প্রতি তলায় পঞ্চাশ জন এবং পুরো ওয়াচ টাওয়ারে পাঁচশো জন দর্শক অবস্থান করতে পারবেন। ওয়াচ টাওয়ারটিতে প্রবেশ মূল্য টিকিট একশো টাকা। এটা সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে এবং বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। যদিও একশো টাকা খরচ করে এখানে ওঠাটা আমি খুব একটা প্রয়োজন মনে করি না, কারণ এখান থেকে খুব একটা সুন্দর ভিউ দেখা যায় না। টাওয়ারের উপরে ছোট একটা ক্যান্টিন রয়েছে, আপনি চাইলে এখানে চা নাস্তা খেতে পারেন। এখন চলুন বেতুয়া লঞ্চ ঘাটে ফেরা যাক। আজকে আমরা এমভি তাশরিফ দুই লঞ্চে ঢাকা যাব। আজকের রাত ধরলে আমাদের টোটাল ট্যুর হবে তিন রাত দুই দিন। চর কুকরি মুকরি অনেক সুন্দর একটা চর, আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। আমরা এখানে অনেক মজা করেছি, আমাদের কাছে অনেক ভালো লেগেছে। তবে আমার কাছে মনে হয়েছে চর কুকরি মুকরিতে আসলে আপনাদের সময় নিয়ে আসা উচিত। যদিও আমাদের ট্যুর প্ল্যান ছিল এক রাত দুই দিন, সেক্ষেত্রে আমাদের সময়টা খুবই কম ছিল। আজকের মতো বিদায় নিচ্ছি গায়েস, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আমার সাথে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।